আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ এর মধ্য হইতে সূরায়ে আন-নূরের 31 নম্বর আয়াতের কিছুটা অংশ পাঠ করেছি। এই আয়াতটিকে সামনে রেখে অতি সংক্ষিপ্ত আকারে এ প্রসঙ্গে দু চারটি কথা আলোকপাত করার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা বর্তমান সময়ে নারী পুরুষ সংমিশ্রণের মাধ্যমে চলাফেরা করি। সমাজে যেমন পুরুষের প্রয়োজন আছে, সমাজে অতটাই নারীরও প্রয়োজন আছে। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর প্রথম মানুষ হযরতে আদম থেকে নিয়ে আমাদের আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী ও রাসূলের আবির্ভাব ঘটেছিল, ওনারা এসেছিলেন। হযরতে আদম আলাইহিস সালামকে তৈরি করার পরও হযরত আদম আলাইহিস সালামের মন উসকুস উসকুস করেছিল। আল্লাহ তাআলা তিনার তো উদ্দেশ্য যে পুরুষ আমি বানিয়েছি পৃথিবীতে, সেই সঙ্গে নারীরও আবির্ভাব ঘটাবো। তো হযরতে আদম আলাইহিস সালামের পরে তিনার সঙ্গে জড়িয়েছিলেন কাকে? হযরতে হাওয়াকে। তাহলে আমরা পৃথিবীর প্রথম মানব পেলাম নারী আর পুরুষের মাধ্যম দিয়ে পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এবং প্রত্যেক জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সর্বোপরি আজকের যে বিষয়, এটা হচ্ছে আমরা পূর্ণাঙ্গ একটা যে বিধান দ্বীনে ইসলামকে পেয়েছি, এই দ্বীনে ইসলাম পাওয়ার পরেও দ্বীনে ইসলামের পূর্বে আইয়ামে জাহালিয়াত, বর্বরতার যুগ, আপনার যে বর্বরতার যুগ, অশিক্ষিতের যুগ ছিল, সেই সময়ে নারীদের কোনো প্রাধান্য ছিল না, নারীদের কোনো মর্যাদা ছিল না। নারীরাকে জীবিত অবস্থায় মাটি খুঁড়ে পুঁতে দিত, নারীদেরকে মেরে ফেলা হতো। নারী সন্তানদের, নারী সমাজের কোনো বাস্তবিকতা ছিল না, খুব কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন বিধান চলত। আমাদের আখির নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন পৃথিবীতে, আসার পরে মহিলাদের আল্লাহ তাআলার ইশারায় পূর্ণাঙ্গ একটা বিধান, মেয়েদের স্বাধীনতা মেয়েরা পেল, আল্লাহ রাসূল দিলেন। এই মহিলাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এসেছে, মহিলারা তোমরা পর্দাশীল হয়ে চলো, তোমরা আবৃত হয়ে চলো, তোমাদের বডি, তোমাদের শরীরকে ঢেকে চলো। ও মহিলার জাতেরা, তোমরা পরপুরুষ থেকে নিজেদেরকে বাঁচিয়ে নাও। আজকে যে আয়াতটা পড়েছি, আয়াতটার মধ্যে দুটো আপনার পয়েন্ট হচ্ছে, এক নাম্বার হচ্ছে মহিলাদের লজ্জাস্থানের হেফাজত, মহিলাদের দৃষ্টি সংযত করা, অর্থাৎ মহিলাদের চোখটাকে আপনার জেনার কাছ থেকে, পাপ থেকে, আপনার যেখানে যে জিনিস দেখা হারাম, মহিলাদের উদ্দেশ্যে এখানে খেতাব করে বলা হয়েছে যে মহিলারা তোমরা কি করো, তোমাদের দৃষ্টিকে সংযত করো, সংযত রাখো। অর্থাৎ তোমাদের চোখের তোমাদের চোখটা যে পরিমাণে যে দেখাটা তোমাদের জন্য হালাল করা হয়েছে সে পর্যন্ত সীমাবদ্ধ রাখো, এর বাইরে তোমার চোখটাকে নিয়ে যেও না, দৃষ্টি করো না, দেখো না। এ ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? বর্তমান সময়ে আমাদের মুসলিমদের পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে, আমরা গার্জেন পক্ষ, আমরা সজাগতা নিয়ে কতটা আমাদের পরিবার পরিচালনা করি, পর্যালোচনা করি। মূলত আমি তো কোরআন হাদিসের আলোচনা করব, আজকে পারিবারিক একটা পর্যালোচনা, পারিবারিক একটা আপনার ছেলে এবং মেয়েকে নিয়ে আপনাকে পর্যালোচনা করতে হবে যে আপনার একটা যুবতী মেয়ে আছে, আপনার একটা যুবক ছেলে আছে। এই যুবক ছেলেটা আপনি একজন গার্জেন, আপনার গার্জেনের অধীনে কিভাবে চলছে, কটা ধাপ ফেলছে, কোথায় যাচ্ছে, কি কি করছে, এই নলেজ আপনার মধ্যে বোধগম্য আপনাকে করতে হবে, রাখতে হবে। আপনার একটা যুবতী মেয়ে আছে, ওই মহিলাটা, প্রথমে আমি আয়াতটার মানে করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল নূর আয়াত নম্বর 31 এর মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা এই আয়াতটা নিয়ে এসে বলছেন যে ঈমান আনয়নকারী নারীদেরকে বলো। এখানে আল্লাহ তাআলা নবীকে খিতাব করে বলছেন, হে রাসূল, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, ঈমান আনয়ন করেছে, এক আল্লাহকে বিশ্বাস করে, এক আল্লাহর ভয়ে কাজ করে, যার মধ্যে তাকওয়া, আল্লাহ ভীরুতা আছে, ওই মহিলাদেরকে উদ্দেশ্য করে বলো, ঈমান আনয়নকারিনী নারীদেরকে উদ্দেশ্য করে বলো। আল্লাহ তাআলা নবীকে বলছেন, ঈমান আনয়নকারিনী নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এই দুটো পয়েন্টের উপরে আমার মূল বক্তব্য আজকে হবে। তার সঙ্গে আনুষঙ্গিক যেগুলো আছে সেইগুলো ইনশাআল্লাহ সময় পেলে আলোচনা আমি রাখবো। আজকে বর্তমান সময়ে এই আলোচনাটা আমি কেন রাখলাম, আমি আপনাদের এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি, একটা সরকারি স্কুল আছে, সিনিয়র মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, মাদ্রাসাটা আছে শিক্ষা আপনার প্রাঙ্গণ, শিক্ষা প্রতিষ্ঠান, সেইখানে ছেলে মেয়েরা সুযোগ পাবে। এলাকায় আপনার প্রাইমারি স্তরের স্কুল আছে, সেইখানে প্রাইমারি ফোর পর্যন্ত পড়বে, তারপরে কি বাড়িতে থাকবে না। তারপরে সরকারি ডিগ্রিধারী যারা অর্জন করবে ছেলে মেয়েরা, তাদের জন্য আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত এলাকায় মুসলিমদের একটা সেন্টার বলা যায় এই আপনার সিনিয়র মাদ্রাসা। ভালো জিনিস, এটা ভালো। কিন্তু আপনাদেরকে এতটুকু অবগত করাবো যে আজকে বর্তমান সময়ে বেধর্মীদের কাছে মুসলিমদের পর্দার আজকে মানটা হারিয়ে গেছে। কেন হারালো, কিভাবে হারালো, এটুকু আপনাদের একটু অবগত করাই। এইভাবে হারালো যে আমরা দেখেছি বা আমরা যেই পরিস্থিতি পরিবেশের মধ্যে দিয়ে মানুষ হলাম, বর্তমান সময়ের শতাব্দীর বর্তমান সময়ের বর্তমান ছেলেমেয়েরা যারা বাড়ছে, যারা তৈরি হচ্ছে, আরো যারা হবে, আপনার আস্তে আস্তে দেখবেন তাদের পরিবেশটা বেশি বেশি নষ্ট হচ্ছে। এর মূল কারণ আছে, কারণগুলো বলতে গেলে অন্যদিকে কথা চলে যাবে, আমি অন্যদিকে যাব না। আমি যে পয়েন্টের উপর কথা বলবো, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন প্রাথমিকভাবে, হে নবী তুমি মহিলাদের উদ্দেশ্যে বলো, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, ঈমান আনয়নকারী নারীদেরকে উদ্দেশ্য করে বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। দৃষ্টি সংযত মানে চোখ। একজন মহিলা রাস্তা দিয়ে হাঁটবে, আপনার কোন দিকে যাব, কিভাবে আমাদের পরিবেশ নষ্ট হলো। বাড়ির আপনি একজন, মানে বাড়ির একজন আপনি গার্জেন, আপনাকে বাজার থেকে আলু লাগবে, পটল লাগবে, যা লাগবে সব নিয়ে এসে দিতে হবে। আপনি হচ্ছেন গার্জেন, আপনি হচ্ছেন বাড়ির গার্জেন। অতএব বাড়ির ইনকাম করেন আপনি, আপনার টাকা আপনার পরিবার চলে, ঠিক না ভুল বলছি? যদি আপনি পুরুষ মানুষ হিসাবে ইনকাম করেন আর ওই ক্ষমতাটা আপনার যদি আল্লাহ দিয়ে থাকে, তাহলে আপনার উপরে বর্তায় এটাও যে আপনাকে আপনার পরিবারের যা যা লাগবে সেইগুলো বাজার থেকে, হাট থেকে ক্রয় করে নিয়ে এসে দিতে হবে। না আপনি বাড়িতে বসে থাকবেন, আপনার স্ত্রী রাস্তায় ফেরিওয়ালা আসবে বেগুন কিনবে বেরিয়ে, আপনার মাথা থাকবে ফাঁকা, বুক থাকবে ফাঁকা, আপনার ওড়নি থাকবে না, আপনার ব্লাউজ দেখা যাবে। এইভাবে খারাপ ভাবে কথাগুলো নেবেন না। আজকে বর্তমান সময়ে মনে হয় হাটে যদি যান মহিলাদের মাত্রা বেশি পাওয়া যায়। আপনি যদি মরে যান, আপনি বলবেন বড় বড় কথা বলছে, আমার মধ্যে আমার পরিবার হয়ে থাকলে আমিও দায়েশের মধ্যে পড়বো।
মিলাবেন কথাগুলোকে। আরে প্রয়োজন আছে, স্বামী নেই, পর্দাশীল ভাবে ওই নারীটা তার প্রয়োজন মেটাতে প্রয়োজনের জন্য যেগুলো প্রয়োজন হবে নিয়ে আসবে। কিন্তু যাদের প্রয়োজন নেই ওই সমস্ত মহিলারাও আপনার গিয়ে পুরুষেরা বাড়িতে থাকছে আর তারাকে পারমিশন দেওয়া হয়েছে, তারা নিজেরা বাজারগুলো করে নিয়ে আসে। আপনি আপনার মহিলা বাজার যেতে পারে, আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। আপনি একজন গার্জেন, আপনার স্ত্রীর যা লাগবে, আপনার বেটির যা লাগবে, আজকে এই সুযোগটা দিয়েছেন, তার মূলে আপনি দায়ুসের মধ্যে পড়ে যাবেন, আপনি দায়িত্বহীনের মধ্যে পড়ে যাবেন। কিভাবে পড়বেন? রাস্তা দিয়ে যাচ্ছি, বোরখা পরে আছে, বোরখা পরে আছে বেধর্মীদের কাছে আজকে মুসলিমদের মানটা কেন কমছে দেখেন। এক সময় বোরখা পরে মহিলারা রাস্তা দিয়ে যেত, তো মানুষেরা স্যালুট জানাতো, বেধর্মীরা সম্মান দিয়ে কথা বলতো যে বোরখা পরে আসছে গো। আজকে টিকটকের যুগ, মোবাইলে বিভিন্ন ধরনের টিকটক করে দেখিয়ে দিচ্ছে, এই বোরখা পরে এমন এমন কাজকর্ম করছে মহিলারা, আজকে মুসলিমদের মানকে আপনার বিসর্জন দিয়ে দিয়েছে, পায়ের তলায় ফেলে দিয়েছে। কিভাবে দিল? আপনি কেন আমি স্কুলটাকে টানলাম? এইখানে নিশ্চয় আপনার মেয়ে, না হয় আমার মেয়ে, না হয় ওর মেয়ে, না হয় তার মেয়ে, কারো না কারো মেয়ে পড়ে, পড়ে না তো রাস্তাদের লাইনধারী মহিলারা এই স্কুলে যায় কোথাকার বলো? কোন কেউ হিন্দু পরিবারের মহিলা যায়? কোন হিন্দু পরিবারের বেটিরা পড়তে যায়? যায় না তো। কারা পড়তে যায়? আমারই বোন যায়, আমারই মেয়ে যায়, আপনারই মেয়ে যায়, আপনাদেরই বোন যায়। গেল ভালো কথা, বোরখা পরে যাচ্ছে, বোরখার আড়ালে কি হচ্ছে আপনারা ভাবতেও পারবেন না, ভাবতেও পারবেন না। আজকে বোরখা পরার পরও যে সমাজের নগণ্য জঘন্য কাজগুলো হচ্ছে, আপনার ব্যভিচারের কাজ চলছে। আপনি একজন গার্জেন, আপনার সজাগতা থাকতে হবে। আপনার মেয়েটা মাদ্রাসায় পড়ে 4 জামাতে, আপনার মেয়েটা 2 জামাতে পড়ে, আপনার মেয়েটা হিফজের লাইনে হাফেজা হচ্ছে, আপনার মেয়েটা শিশু মাদ্রাসায় পড়ছে, আপনার মেয়েটা জেনারেল লাইনে পড়ছে, কিন্তু বোরখা পরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো। অবশ্যই একজন মহিলাদের জন্য পূর্ণাঙ্গ বিধান হচ্ছে বোরখা পরে যাবে, তার বডিটা ঢেকে থাকবে, ঢিলে ঢালা থাকবে, পরপুরুষ নজর দেবে না, তাকাবে না।